SSC-র 26,000 চাকরি বাতিলের জনস্বার্থ মামলায় নজিরবিহীন মন্তব্য অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের, নজিরবিহীন অবজারভেশন, কী কী মন্তব্য করেছেন, সমস্ত শুনানি প্রক্রিয়ার ব্যাখ্যা থাকবে আজকের এই ভিডিওতে। সুপ্রিম কোর্টে অনারেবল চিফ জাস্টিস মহাশয় সূর্যকান্ত মহাশয় এবং অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচি মহাশয়দের বেঞ্চে, অর্থাৎ কোর্ট নম্বর 1-এ আজ শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল 24 নম্বর আইটেমে। সেখানে মামলার পিটিশনার শাওয়ান আদিত্য তিনি সরাসরি নিজেই অ্যাপেয়ার করেছেন। সেখান থেকে কী কী মন্তব্য বিচারপতি করলেন, নজিরবিহীন মন্তব্য SSC-র 26,000 রিক্রুটমেন্ট প্রসেস এবং সেখান থেকে দুর্নীতি নিয়ে কী কী মন্তব্য করেছেন চিফ জাস্টিস মহাশয়, গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12 স্তর নিয়ে কী কী কথোপকথন ঘটেছে, কী অ্যাকচুয়াল ঘটলো আজ সুপ্রিম কোর্টে, শাওয়ান আদিত্য তিনি কি জানিয়েছেন, কীভাবে সমস্ত শুনানি প্রক্রিয়া ঘটলো, চলুন আমরা বিস্তারিত জেনে নেব সরাসরি সুপ্রিম কোর্ট থেকে। SSC-র 26,000-এর জনস্বার্থ মামলার শুনানি প্রক্রিয়ার শুরুতেই অনারেবল চিফ জাস্টিস সূর্যকান্ত মহাশয় এবং অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচি মহাশয়রা তারা নিজেদের মধ্যে একটু কথোপকথন করে নেন। তারা নিজেদের মধ্যে বেশ কিছু আলাপ আলোচনা করার পর এই মুহূর্তে এই মামলার যিনি মূল পিটিশনার রয়েছেন, অর্থাৎ জনস্বার্থ মামলা যিনি করেছেন শাওয়ান আদিত্য, তিনি সরাসরি নিজেই এই মামলার শুনানি প্রক্রিয়ার জন্য অ্যাপেয়ার করেছেন। তো সেক্ষেত্রে জাস্টিস মহাশয় অর্থাৎ চিফ জাস্টিস মহাশয় তিনি প্রথমে জানালেন যে মিস্টার শাওয়ান আদিত্য, আপনি যে ল্যাঙ্গুয়েজে আপনার প্রেফারেবল মনে হবে আপনি সেটাই ল্যাঙ্গুয়েজে আপনি কনভারসেশন করতে পারবেন বা শুনানি করাতে পারেন। অর্থাৎ জাস্টিস মহাশয় তিনি সরাসরি জানিয়ে দিলেন সে ইংলিশে হতে পারে, হিন্দিতে হতে পারে বা বেঙ্গলি হতে পারে। কেননা বেঙ্গলি এই কারণে রয়েছে, কারণ অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচি মহাশয় তিনি বাংলা জানেন, তিনি বাঙালি, সুতরাং তিনি বাংলাটা বুঝে সমস্ত বিষয়টা শুনানি করাতে পারবেন, এই জন্য তিনি বাংলাতেও কথা বলতে পারেন। শাওয়ান আদিত্য তিনি ইংলিশেই কনভারসেশন শুরু করেন। সেই সময় অনারেবল চিফ জাস্টিস সূর্যকান্ত মহাশয় তিনি জানান, দেখুন মিস্টার শাওন আদিত্য, স্কুল সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্ট প্রসেস, টোটাল 26,000 রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেসে আপনারা কোন পার্টির বা কোন পার্টের পক্ষ থেকে, অর্থাৎ কাদের পক্ষ থেকে কথা বলছেন, group C, group D or teaching কাদের পক্ষ থেকে, 11, 12, 9, 10 কাদের পক্ষ থেকে? তো শাওন আদিত্য তিনি জানান যে আমি সেই ক্যাটাগরির মধ্যে পড়ছি না, অর্থাৎ অ্যাফেক্টেড পার্টির মধ্যে পড়ছেন না, তিনি কোনো টিচার বা গ্রুপ সির মধ্যে পড়ছেন না, তিনি ইন জেনারেল একটি মামলা করেছেন, জনস্বার্থ মামলা করেছেন, সেই মামলাটি তিনি শুনানিতে করাতে চান। তখন অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি জানান যে দেখুন, এখানে এই 26,000 চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বা সিঙ্গেল বেঞ্চ, সেখান থেকেও এই 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের টোটাল এন্টায়ার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল করে দিয়েছে। যেখানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা টোটালটাকে বাতিল করেছে। আবার অনারেবল চিফ জাস্টিস মহাশয়, তৎকালীন চিফ জাস্টিস মহাশয় তিনি এই বিষয়টিকে দেখেছেন, সমগ্র বিষয়টি শুনানি করিয়েছেন এবং হাইকোর্টের যে জাজমেন্ট সেটাকে আপহেল্ড করেছেন, অর্থাৎ সেটাই নির্দেশকেই, হাইকোর্টের জাজমেন্টের নির্দেশকেই কার্যকরী রেখেছেন। সুতরাং সেখানে মামলা শেষ হয়ে গেছে। এরপর চিফ জাস্টিস মহাশয় তিনি জানালেন যে তাহলে আপনাদের মধ্যে থেকে বেশ কিছু ক্যান্ডিডেট যারা সত্যি সেখানে ইলিগাল উপায়ে চাকরি পেয়েছে সেমনটি নয়, বা তারা ফ্রেশভাবে চাকরি পেয়েছে, সুতরাং তাদেরকে আপনারা ফিরিয়ে নিতে চান বা তাদেরকে চাকরি ফেরত চান, তাই তো? তার মানে অর্থাৎ আপনি জাজমেন্টটাকে চ্যালেঞ্জ করছেন বা রিভিউ পিটিশন করছেন, তাই তো? মামলার পিটিশনার শাওন আদিত্য তিনি জানান যে আমি জাজমেন্টটাকে রিভিউ করছি না বা চ্যালেঞ্জ করছি না। এরপর অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন যে তাহলে আপনি যে সিলেকশন প্রসেস ইতিমধ্যে হয়েছে সেখান থেকে আপনি বলতে চাইছেন যে বেশ কিছু ফ্রেশ, বেশ কিছু ভালো ছেলেমেয়েরা তারা চাকরি পেয়েছিলেন, যাদের মধ্যে কোনো ইলিগালিটিস ছিল না। কিন্তু তিনি তাৎপর্যপূর্ণ যে মন্তব্য করেন, তিনি জানান যে যেখানে সিলেকশন প্রসিডিওরটা ইলিগ্যাল, সিলেকশন প্রসিডিওরটা যথার্থ উপায় হয়নি, বিভিন্ন দিক থেকে ইলিগালিটিস ঘটানো হয়েছে, সুতরাং তারাও সাফার করবেন, অর্থাৎ তাদের চাকরিও সেটা বাতিল হবে, বাতিলই থাকবে, কেননা সিলেকশন প্রসেসটাই গণ্ডগোলে রয়েছে, ইলিগ্যাল উপায়ে সিলেকশন প্রসিডিওর হয়েছে। অনারেবল চিফ জাস্টিস মহাশয় তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন। তো শাওন আদিত্য তিনি কিছু বলতে যাচ্ছিলেন যে লেকিন স্যার টেন্টেড যেও হে, এরকম কিছু একটা বলতে যাচ্ছিলেন, তখন চিফ জাস্টিস মহাশয় তিনি আবার কথা বলা শুরু করেন। তিনি জানান যে একটা সিলেকশন প্রসেসে এইটা গেলাত, এটা ঠিক, অর্থাৎ তিনি হিন্দিতে কনভারসেশন করছিলেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসটা এই ক্যান্ডিডেটরা ঠিকভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন আর এই ক্যান্ডিডেটরা যারা ভুলভাবে বা ইলিগাল উপায়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। সুতরাং যেখানে সিলেকশন প্রসিডিওরটাই ভুল, যেখানে সিলেকশন প্রসেসটাই ঠিকঠাকভাবে হয়নি, সেখানে টোটালটাই তো ক্যান্সেল হওয়ার কথা, টোটালটাই তো ক্যান্সেল হবে। সেখানে ফ্রেশ ক্যান্ডিডেটরা তারাও সেখানে বলিদান হয়ে যাবেন। বিচারপতি তিনি মন্তব্য করলেন যে তারাও তাদের জন্য কিছু আর করার থাকে না, বিচারপতি জানিয়ে দিলেন। এবং চিফ জাস্টিস মহাশয় আরও জানালেন যে দোবারা যদি সিলেকশন হয়, মানে দ্বিতীয়বার যখন নতুন ফ্রেশ সিলেকশন হয়, তাহলে সেক্ষেত্রে যারা ফ্রেশ, যারা অ্যাকচুয়াল ট্যালেন্টেড ছেলেমেয়েরা, তারা আবার সেখানে ফিরে আসবেন, তারা আবার চাকরি পাবেন। সুতরাং দুবার আবার সিলেকশন, অর্থাৎ সেকেন্ড টাইম আবার এই মুহূর্তে যে সেকেন্ড SLST হচ্ছে, অর্থাৎ ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা বিচারপতি জানিয়ে দিলেন। সেই সময় মামলার পিটিশনার তিনি জানান, শাওন আদিত্য জানান যে যেখানে টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটের লিস্ট যেখানে হেয়ার রয়েছে, যেখানে টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটের নামের তালিকা আমরা দেখতে পাচ্ছি, তাহলে সেখানে যারা ফ্রেশভাবে চাকরি পেয়েছিল, যারা সঠিক উপায়ে চাকরি পেয়েছিল, তারা কেন সাফার করবে? অনারেবল চিফ জাস্টিস মহাশয় তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন। তিনি জানালেন উসমে কুছ নেহি কর সকতে হাম, অর্থাৎ এখানে আমরা সেই বিষয়টাতে কোনো কিছু করতে পারবো না। পরিষ্কার জানিয়ে দিলেন যে যারা ফ্রেশভাবে চাকরি পেয়েছেন, যারা সঠিক উপায়ে চাকরি পেয়েছেন, যারা বৈধ উপায়ে চাকরি পেয়েছেন, তাদের জন্য কোনো রকম সহানুভূতি দেখালেন না অনারেবল চিফ জাস্টিস মহাশয়, তাদের বলিদান দিয়ে দিলেন। অর্থাৎ এত পরিমাণে ইলিগালিটিস ঘটেছে যে কারণের জন্য যারা ফ্রেশভাবে চাকরি পেয়েছিলেন, যাদের মধ্যে কোনো ইলিগালিটিস ঘটেনি, তাদেরকেও সেই একই দলে ফেলে দিলেন বা তাদেরকেও একই রকমভাবে চাকরি বাতিল করে দিলেন অনারেবল CJI Suryakanta মহাশয়। তো এরপর অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি অর্ডার লেখা শুরু করেছিলেন, অর্ডার লিখছিলেন। সেই সময় পাশ থেকে এসে করুণানন্দী সুপ্রিম কোর্টের আইনজীবী ম্যাম তিনি এসে তিনি জানান, my lord আমি একটু অ্যাসিস্ট করতে চাই, অর্থাৎ শাওন আদিত্যকে তিনি একটু সাহায্য করতে চান। তো কিন্তু কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু চিফ জাস্টিস মহাশয় তিনি অর্ডার লিখেই যাচ্ছিলেন। তারপরে তিনি একটু কথা বললেন যে করুণানন্দ মহাশয়ের অন্য আরেকটি ম্যাটার রয়েছে এই সংক্রান্ত, অর্থাৎ SSC-র 26,000 এই রিলেটেড আরেকটি মামলা তার শুনানি প্রক্রিয়ার জন্য আছে, তো তিনি এই মামলাটি একটু অ্যাসেস করতে চান।
তো এই মামলাটিতে যেহেতু একই রকম গ্রাউন্ড রয়েছে, দুটোকে একসঙ্গে রেখে যদি মামলাটিকে লিভ গ্রান্ট করেন, অর্থাৎ মামলাটিকে আপাততভাবে মুলতবি রাখা হয় যাতে করে পরবর্তীতে শুনানি করানো যায়, তার জন্য আইনজীবী করুণানন্দ মহাশয় ম্যাম তিনি লিভ চাইনি। তো চিফ জাস্টিস মহাশয় তিনি জানালেন যে সে কোনো ক্যান্ডিডেট নয়, অর্থাৎ সাওয়ানাদিত্য যিনি মামলা করেছেন তিনি কোনো ক্যান্ডিডেট নন, সুতরাং তিনি কিভাবে এই বিষয়টিকে দেখবেন। তো করুণানন্দী মহাশয় ম্যাম তিনি আবারও জানালেন যে হাইকোর্টে মামলাটি বেশ কিছু মামলা পেন্ডিং অবস্থায় রয়েছে, সেগুলোর পরিপ্রেক্ষিতে পরবর্তীতে লিভ গ্রান্ট করে পরবর্তীতে একসঙ্গে শুনানি যাতে করে শুনানি করানো যায় তার জন্য তিনি আবারও প্রেয়ার জানান। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি তখন তাকে অ্যালাউ করলেন, অর্থাৎ মামলায় লিভ গ্রান্ট করলেন। অর্থাৎ হাইকোর্টে যে মামলা বিভিন্ন ধরনের এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে সেই সমস্ত মামলাগুলো একসঙ্গে পরবর্তীতে একত্রে শুনানি হবে এই সাওয়ানাদিত্যের করা এই জনস্বার্থ মামলাটি এবং পরবর্তী অন্যান্য মামলাগুলো একত্রে শুনানি করাবেন জাস্টিস মহাশয়, এজন্য এই মামলাটিতে লিভ গ্রান্ট করলেন। তো আজকের এইভাবে শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। SSC 26000 চাকরি বাতিল মামলায় জনস্বার্থ মামলায় অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন যে কোনো রকমভাবে টেন্টেড ক্যাটাগরিদের জন্যই যারা ফ্রেশভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন তাদেরকেও একই রকমভাবে বলিদান দিতে হলো। তাদের জন্য অনারেবল চিফ জাস্টিস মহাশয় কোনো সহানুভূতি দেখালেন না, তাদের জন্য কোনো রকমভাবে অ্যালাউ করলেন না কোনো কিছুই। অর্থাৎ যেহেতু একটা সিলেকশন প্রসেসে এত পরিমাণে ইলিগালিটিস ঘটানো হয়েছে, এত পরিমাণে দুর্নীতি ঘটানো হয়েছে, এত পরিমাণে গ্রুপ সি গ্রুপ ডির বিশেষ করে সেখানে এত ইলিগালিটিস রয়েছে, তার পরিপ্রেক্ষিতে সেই সমস্ত ক্যান্ডিডেটের জন্যই অনারেবল চিফ জাস্টিস মহাশয় যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদেরকেও একই দলে ফেলে দিলেন। সেই সিলেকশন প্রসেস থেকে যারা ফ্রেশভাবে পেয়েছিল তাদের কোনো রকমভাবে সহানুভূতি দেখালেন না, তাদেরকে অ্যালাউ করলেন না বা চাকরি ফেরত দিলেন না। এবং তিনি এটাও জানালেন যে সিলেকশন প্রসিডিওরে যেখানে ইলিগালভাবে হয়েছে তখন যারা ফ্রেশভাবে পেয়েছে তাদের আর কিছু করার থাকে না, এন্টার সিলেকশন প্রসেসটাই সে বাতিলই রয়ে গেল। অর্থাৎ জনস্বার্থ মামলাটি ফাইনাল ফাইন্ডিংস কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেল, সেটা এই মুহূর্তে লিভ গ্রান্ট করলেও এই মামলায় কিন্তু ফাইনাল ফাইন্ডিংস যে অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা কোনো রকমভাবে অ্যালাউ করবেন না বা চাকরি ফেরত আসবে না, তা কিন্তু আজকে এখানে ক্লিয়ার হয়ে গেল। তো SSC 26000 চাকরি বাতিল মামলার শেষ ব্রেকটি কিন্তু আজ পুঁতে দিলেন অনারেবল CJI Suryakanta মহাশয়। অর্থাৎ জনস্বার্থ মামলায় যেখান থেকে কোনো রকমভাবে ফিরে এলো না, যেহেতু এর আগের চিফ জাস্টিস মহাশয় তিনি চাকরি বাতিল করেছেন, হাইকোর্টের নির্দেশকে আপহেল্ড করে রেখেছেন, সুতরাং বর্তমানে এই জনস্বার্থ মামলার পরিপ্রেক্ষিতে এই 26,000 শিক্ষক শিক্ষিকা যারা ফ্রেশভাবে পেয়েছিলেন তাদের কোনো আশা আর জেগে রইল না, সরাসরি সম্পূর্ণভাবে তাদের বাতিলটা বাতিলই রয়ে গেল, কোনো আশা আর এই মুহূর্তে রইল না সুপ্রিম কোর্ট থেকে।